স্বাগতম বন্ধুরা। দক্ষিণ ভারতের রাজনীতি বরাবরই আলাদা রকমের। সেখানে সিনেমার তারকারা শুধু পর্দার হিরো নন, তারা রাজনীতির মঞ্চেও হয়ে ওঠেন জনতার নেতা। সেই ঐতিহ্যেই এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তামিল ছবির সুপারস্টার থালাপতি বিজয়। কোটি ভক্তের প্রিয় এই অভিনেতাকে সিনেমায় যেমন বলা হয় কমান্ডার, তিনি এবার সেই নামটাকেই বাস্তব জীবনে রূপ দিতে চাইছেন। ভক্তরা যখন তাকে পর্দায় দেখে তালি বাজায়, তখন তাদের চোখে বিজয় শুধু অভিনেতা নন, তিনি এক নেতার প্রতীক। তাই হঠাৎ করেই যখন তিনি ঘোষণা দিলেন যে তিনি রাজনীতিতে আসছেন, তখন হাজার হাজার তরুণ রাস্তায় নেমে পড়ল, মিছিল হল, পোস্টার লাগল সর্বত্র, যেন রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হল। বিজয় তার নতুন দলের নাম রেখেছেন তামিলাগা ভেট্ট্রি কাজাগাম, যার অর্থ দাঁড়ায় তামিলদের বিজয়ের সংগঠন। দলের বয়স এখনও এক বছরেরও কম, কিন্তু এরই মধ্যে দুটি বড় সমাবেশ করে তাক লাগিয়ে দিয়েছে। ভক্তদের ভিড় এতটাই বেশি ছিল যেন মনে হচ্ছিল কোনো সিনেমার প্রিমিয়ার চলছে। আর এই সমাবেশেই বিজয় ঘোষণা করলেন তিনি আগামী নির্বাচনে লড়বেন মাদুরাই আসন থেকে। মাদুরাইকে বলা হয় তামিল সংস্কৃতির হৃদয়, যার নিয়ন্ত্রণ মানে পুরো রাজ্যের মানসিকতার ওপর প্রভাব। তাই বিজয়ের সিদ্ধান্ত খুবই কৌশলগত। মাদুরাই জয় করতে পারলে তিনি প্রমাণ করতে পারবেন তিনি শুধু পর্দার নায়ক নন, জনগণেরও নেতা। তবে তামিল রাজনীতিতে জায়গা করে নেওয়া সহজ নয়। বহু দশক ধরে এখানে এক ধরনের দ্বিদলীয় ব্যবস্থা চলছে, যেখানে ডিএমকে আর এআইএডিএমকের মধ্যেই ক্ষমতা ঘুরে ফিরে এসেছে। এই দুই দলের প্রভাব এতটাই শক্তিশালী যে অন্য কেউ খুব বেশি মাথা তুলতে পারেনি। কিন্তু বিজয়ের আগমন সেই প্রথাগত ব্যবস্থায় ফাটল ধরিয়েছে। অনেকেই প্রশ্ন করছেন, এই তরুণদের উচ্ছ্বাস আর তার জনপ্রিয়তা কি সত্যি এই দুই দানবীয় দলকে চ্যালেঞ্জ করতে পারবে? আরেকটি বড় প্রশ্ন উঠছে বিজেপির সঙ্গে বিজয়ের সম্পর্ক নিয়ে। দক্ষিণ ভারতে বিজেপি তেমন কোনো অবস্থান তৈরি করতে পারেনি। তাই অনেকে বলছে হয়তো তারা বিজয়কে ব্যবহার করতে চাইছে নিজের স্বার্থে। কিন্তু বিজয় প্রকাশ্যে বলেছেন বিজেপি তার ভাবাদর্শিক শত্রু। তিনি বরং ডিএমকেকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেন, যারা কংগ্রেসের ঘনিষ্ঠ মিত্র। তাহলে কি বিজয় সত্যি স্বতন্ত্র শক্তি হয়ে উঠবেন, নাকি অজান্তেই কারো কৌশলের খেলোয়াড় হয়ে যাবেন? এই রহস্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। রাজনীতিতে টিকে থাকতে জনপ্রিয়তা যেমন দরকার, তেমনি দরকার অর্থনৈতিক সামর্থ্য। আর এই জায়গায় বিজয় অনেক এগিয়ে। কয়েকশো কোটি রুপির মালিক তিনি, নিয়মিত কর দেন, এমনকি শীর্ষ করদাতাদের তালিকায় নাম থাকে তার। এ কারণে রাজনৈতিক ক্যাম্পেইন চালানো তার জন্য অন্য অনেক নতুন দলের তুলনায় অনেক সহজ।
ধর্মীয় ভোটের হিসেবও এখানে গুরুত্বপূর্ণ। বিজয় একজন খ্রিস্টিয়ান, ফলে খ্রিস্টিয়ান ও মুসলিম সম্প্রদায়ের একটি বড় অংশ তাকে সমর্থন করতে পারে। এতদিন এই গোষ্ঠীগুলো সাধারণত কংগ্রেস বা বাম দলগুলোর পাশে ছিল, কিন্তু বিজয়ের আগমনে সেই সমীকরণ বদলে যেতে পারে। শুধু তাই নয়, তার ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি অনেক তরুণ হিন্দুকেও টানছে, যারা চাইছে নতুন নেতৃত্ব, নতুন দিশা। তামিলের ইতিহাস বলছে, সিনেমা থেকে রাজনীতিতে আসা নতুন কিছু নয়। এমজি রামচন্দ্রন থেকে জয়ললিতা, করুণানিধি থেকে এম কে স্ট্যালিন, অনেকেই সিনেমার মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে গেছেন। কেউ সফল হয়েছেন, কেউ ব্যর্থ। এখন দেখার বিষয়, বিজয়ের নাম সেই সফলদের তালিকায় উঠে যাবে, নাকি তিনি হয়ে যাবেন আরেকটি ব্যর্থ প্রচেষ্টা। আজকের বাস্তবতায় একটি বিষয় পরিষ্কার, থালাপতি বিজয়ের আগমন দক্ষিণ ভারতের রাজনীতিতে এক নতুন ঢেউ তুলেছে। তরুণদের উন্মাদনা, ভক্তদের আবেগ, তার অর্থনৈতিক শক্তি, ধর্মীয় ভোটব্যাংকের পরিবর্তন, সব মিলিয়ে তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু সম্ভাবনা আর বাস্তবের মধ্যে সবসময় এক বিশাল দূরত্ব থাকে। সামনের দিনগুলোই বলবে, বিজয় সত্যি কমান্ডার হয়ে উঠবেন কিনা, নাকি এই ঢেউও মিলিয়ে যাবে স্রোতের স্রোতে। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের মতে কি থালাপতি বিজয় দক্ষিণ ভারতের রাজনীতিতে নতুন এক যুগের সূচনা করবেন, নাকি এটি কেবল সাময়িক উচ্ছ্বাস? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।